একসময় একটি ছোট্ট গ্রামে রোহান নামে একটি ছেলে থাকত। রোহান তার অলসতা এবং উচ্চাকাঙ্ক্ষার অভাবের জন্য পরিচিত ছিল। তার সময় নষ্ট করা এবং গুরুত্বপূর্ণ কাজে পিছিয়ে পড়ার অভ্যাস ছিল। সময়কে মূল্য দেওয়ার জন্য তার পরিবার এবং বন্ধুদের কাছ থেকে ক্রমাগত পরামর্শ দেওয়া সত্ত্বেও রোহানের গুরুত্ব বুঝতে পারেনি বলে মনে হয়। একদিন মিস্টার গুপ্ত নামে এক জ্ঞানী বৃদ্ধ গ্রামে এলেন। তিনি তার প্রজ্ঞা এবং মানুষের সমস্যা সমাধানের ক্ষমতার জন্য পরিচিত ছিলেন। কথাটি দ্রুত ছড়িয়ে পড়ে এবং শীঘ্রই রোহন মিস্টার গুপ্তের আগমনের কথা শুনতে পান। কৌতূহল জাগিয়ে তিনি বৃদ্ধের নির্দেশনা খোঁজার সিদ্ধান্ত নেন। রোহন একটা বড় বট গাছের নিচে বসে থাকা মিস্টার গুপ্তের কাছে গেলেন। সসম্মানে ধনুক দিয়ে জিজ্ঞেস করলেন, স্যার, আমাকে বলা হয়েছে যে আপনি মহান জ্ঞানের অধিকারী। আপনি কি আমার জীবনের সবচেয়ে বেশি ব্যবহার করতে আমাকে গাইড করতে পারেন? মিস্টার গুপ্ত হেসে মাথা নাড়লেন। যুবকের সংগ্রাম বুঝতে পেরে ব্যাগ থেকে একটা ঘণ্টার গ্লাস বের করে রোহানের হাতে দিল। তিনি বলেন, এই ঘণ্টা সময়ের প্রতিটি দানা আপনার জীবনের একটি মূল্যবান মুহূর্ত উপস্থাপন করে। রোহন তার হাতে ঘড়িটা ধরল, এর তাৎপর্য অনুভব করল। এখন মিস্টার গুপ্তা চালিয়ে গেলেন, আমি চাই আপনি কল্পনা করুন যে এই বালির ঘড়ির মধ্য দিয়ে পড়া বালির প্রতিটি দানা একটি নষ্ট সুযোগ। যতবারই আপনি বিলম্ব করবেন বা সময় নষ্ট করবেন, একটি দানা চিরদিনের মতো চলে যায়। রোহন তার কাজের মাধ্যাকর্ষণ বুঝতে পেরে মিস্টার গুপ্তের গল্প মনোযোগ দিয়ে শুনলেন। সময় একটি মূল্যবান উপহার, আমার ছেলে। এটি কারো জন্য অপেক্ষা করে না। প্রতিটি সেকেন্ড যা পাস হয় এমন একটি সেকেন্ড যা আপনি পুনরুদ্ধার করতে পারবেন না। আপনি যদি এটি নষ্ট করতে থাকেন তবে আপনি একদিন আফসোসে ভরা জেগে উঠবেন। জরুরি বোধ করে রোহন জিজ্ঞেস করল, কিন্তু আমি কি করে বদলাতে পারি? আমি কিভাবে সময়কে মূল্য দিতে পারি এবং এর সর্বোচ্চ ব্যবহার করতে পারি? মিস্টার গুপ্ত উষ্ণ হাসি দিয়ে বলেন, এটি ছোট পদক্ষেপের মাধ্যমে শুরু হয়। তিনি বলেন, লক্ষ্য নির্ধারণ এবং আপনার কাজগুলিকে অগ্রাধিকার দিয়ে শুরু করুন। আপনার সময় কার্যকরভাবে পরিচালনা করতে শিখুন। মনে রাখবেন, সফলতা তাদেরই আসে যারা সময়ের মূল্য বোঝে। রোহন বৃদ্ধের উপদেশ হৃদয়ে নিল এবং তার পথ পরিবর্তন করার সিদ্ধান্ত নিল। তিনি বিভিন্ন কার্যক্রমের জন্য নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে তার দৈনন্দিন রুটিন সংগঠিত করে শুরু করেছিলেন। তিনি বিক্ষিপ্ততা দূর করেছিলেন এবং শুধুমাত্র হাতে থাকা কাজের উপর মনোনিবেশ করেছিলেন। ধীরে ধীরে রোহান তার জীবনে একটি ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করে। দিনগুলো সপ্তাহের মতো মাসে পরিণত হয়েছে। রোহানের নতুন নিবেদন এবং শৃঙ্খলা প্রতিফলিত হয়েছে। তিনি এমন কাজগুলি সম্পন্ন করেছিলেন যা তিনি বছরের পর বছর ধরে রেখেছিলেন। তিনি তার আবেগ অনুসরণ করেছিলেন এবং লুকানো প্রতিভা আবিষ্কার করেছিলেন।
গ্রামবাসীরা রোহানে যে অসাধারণ পরিবর্তন দেখেছিল তাতে অবাক হয়ে গিয়েছিল। সময়ের সাথে সাথে রোহান বুঝতে পেরেছিল যে সময়ের আসল শক্তি কেবল কাজগুলি সম্পাদন করার মধ্যে নয়, সম্পর্ক লালন করার মধ্যে রয়েছে। তিনি তার পরিবার এবং বন্ধুদের সাথে মানসম্পন্ন সময় কাটিয়েছেন, তাদের ভাগ করা মুহূর্তগুলির প্রশংসা করেছেন। তিনি বুঝতে পেরেছিলেন যে সময় একটি সীমিত সম্পদ এবং প্রিয়জনের সাথে কাটানো প্রতিটি সেকেন্ড একটি ধন। বছর কেটে গেল আর রোহানের এখন বয়স বেড়েছে। তার গ্রাম তাকে তার অসাধারণ কৃতিত্ব এবং সময়কে তার বিজ্ঞ ব্যবহারের জন্য সম্মানিত করেছিল। তিনি তরুণ প্রজন্মের সাথে তার যাত্রা ভাগাভাগি করেছেন এবং তাদের প্রতি ক্ষণস্থায়ী মুহূর্তকে লালন করার এবং তাদের জীবনের সবচেয়ে বেশি ব্যবহার করার আহ্বান জানিয়েছেন। রোহানের গল্প বহুদূরে ছড়িয়ে পড়েছে, অগণিত ব্যক্তিকে সময়ের সাথে তাদের সম্পর্ক পুনর্মূল্যায়ন করতে অনুপ্রাণিত করেছে। লোকেরা বুঝতে শুরু করেছিল যে সময় কেবল একটি পণ্য নয়, বরং একটি মূল্যবান উপহার যা মূল্যবান হওয়া দরকার। আর তাই মশাইয়ের বুদ্ধিমত্তায় গ্রামটি উন্নতি লাভ করেছে। আর এখানেই ভিডিওটি শেষ হয়ে যায়।